মসজিদের ভেতরে এক পুরনো ঘরের অবয়ব, কিন্তু এটি আসলে ঘর নয়। এই রঙিন কাপড়ের তলেই রয়েছে এক পুরনো কবর। এটি এমন এক জায়গা যেখানে পা পড়েছে স্বয়ং বড়পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইয়ের আপন নাতির। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি জানতে যাচ্ছেন বাংলাদেশের মাটিতে শুয়ে থাকা এমন এক আউলিয়া সম্পর্কে, যিনি নাকি বাঘের পিঠে চড়ে ঘুরতেন এবং তার সেই বাঘের কবর আজও আছে তার এই মাজারে। হ্যাঁ দর্শক, প্রখ্যাত এই আউলিয়ার মাজারের ভেতর বাহির কোথায় কি আছে আজকের ভিডিওতে দেখাবো সব কিছু। বাংলাদেশের প্রাচীন আর প্রত্ন আকর্ষণে ঘেরা এলাকা রাজশাহীর বাঘা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, সবুজে ঘেরা এই গ্রামীণ পথ ধরে আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই অঞ্চলেরই প্রখ্যাত আউলিয়া হজরত সৈয়দ করম আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে, যার অবস্থান রাজশাহী জেলার বিড়ালদহে। ধূসর কার্পেটে মোড়ানো সবুজে ঘেরা এই অসাধারণ রাস্তাটি রাজশাহীর বাঘা থেকে আড়ানি হয়ে সোজা গিয়ে ঠেকেছে পুঠিয়ায়। বেঙ্গল ডিসকভারির পর্দায় এর আগের একটি ভিডিওতে আমি পুঠিয়ার রানী হেমন্ত কুমারী দেবী এবং তার শাশুড়ি শরৎ সুন্দরী দেবীর এক রাজকীয় প্রাসাদ দেখিয়েছিলাম। বউ শাশুড়ির রাজকীয় প্রাসাদ শিরোনামের ওই ভিডিওটি যারা দেখেছেন তাদের কাছে এই রাস্তা নিশ্চয়ই পরিচিত মনে হচ্ছে। হ্যাঁ দর্শক, গাছগাছালিতে পূর্ণ সবুজে ঢাকা এই গ্রামীণ পথ ধরেই আজ আমি যাচ্ছি পুঠিয়ার মাটিতেই শুয়ে থাকা এক প্রখ্যাত আউলিয়ার দরগায়। এই অসাধারণ রাস্তা ধরে পুঠিয়ায় পৌঁছানোর পর রাজশাহী ঢাকা মহাসড়ক ধরে এভাবে কিলো পাঁচেক এগিয়ে গেলেই আপনি পৌঁছে যাবেন হযরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে।
রাজশাহী শহর থেকে বিখ্যাত এই আউলিয়ার মাজারের দূরত্ব ২১ কিলোমিটার, আর উত্তরবঙ্গের বিখ্যাত বানেশ্বর বাজার থেকে দূরত্ব মাত্র ৩ কিলোমিটার। দর্শক মণ্ডলী, রাজশাহীর প্রথম ইসলাম প্রচারক হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ আলাই এবং আরেক বুজুর্গ হজরত শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গে সুদূর বাগদাদ থেকে যে কয়জন আউলিয়া বাংলায় ইসলাম প্রচারের জন্য এসেছিলেন তাদেরই একজন হজরত সৈয়দ করম আলী শাহ রহমতুল্লাহ আলাই। পর্দায় এখন যে ফটকটি দেখতে পাচ্ছেন এটাই বিখ্যাত এই আউলিয়ার মাজার। এখানকার ব্যতিক্রমী নকশায় তৈরি সাদা চকচকে এই যে ইমারতটি দেখতে পাচ্ছেন এটা ছিল করম আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের হুজারাখানা, যার অন্দরে বসে তিনি রাতভর ইবাদতে মশগুল থাকতেন। দর্শক, এখানে এই ইমারতটি এক রাতের মধ্যে তৈরি হয়েছে বলে এখানে লেখা রয়েছে, কিন্তু আসলে বিষয়টি এরকম নয়। হতেই পারে এটি এক রাতে তৈরি হয়েছে, কিন্তু এটি অবশ্যই অলৌকিকভাবে তৈরি হয়নি, গায়েবীভাবে তৈরি হয়নি। কেননা এটি এতই ছোট একটা ইমারত যে আমার ধারণা 200-300 মানুষ যদি কাজ শুরু করে তাহলে এটি তৈরিতে এক রাতও লাগবে না। তবে এখানকার নকশাগুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে এটি সুলতানি আমলের কাজ। এখানকার নকশাগুলো একটু দেখুন।
এই যে এখানে যে নকশাগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন, পুরোটা একেবারে নকশা দিয়ে ছেয়ে গেছে। এইটা তাজা গোলাপের মতো, এই যে এটা গোলাপ ফুল, আর এই পাশগুলা দেখতেই পাচ্ছেন ফুটন্ত গোলাপ, নতুন ফুটেছে, এইরকম একটি গোলাপের আকৃতি বা অবয়ব এখানে দেওয়া হয়েছে। এবং এই নকশাগুলো পুরোটাই একেবারে এ মাথা থেকে অপর মাথা পর্যন্ত।
এই ধরনের নকশা আমি দিল্লিতেও দেখেছি, অর্থাৎ এটি সুলতানি কাজ। হজরত করম আলী রহমতুল্লাহ আলাই, হজরত শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহ আলাই এবং হজরত তুরকান রহমতুল্লাহ আলাই সহ আউলিয়াদের বিশাল যে দল রাজশাহীতে আগমন ঘটেছিল, যখন আগমন ঘটেছিল তখন দিল্লির সিংহাসনে ছিলেন মুসলিম বাদশাহ গিয়াসউদ্দিন বলবন। আর তুরকান রহমতুল্লাহ আলাই শহীদ হওয়ার পর নোয়াখালী থেকে এসে এখানে হজরত করম আলী রহমতুল্লাহ আলাই যখন আস্তানা গড়েন তখন দিল্লির সিংহাসনে ছিলেন ওই গিয়াসউদ্দিন বলবনেরই ছেলে নাসিরউদ্দিন মোহাম্মদ বুগারা খান, যিনি সুলতান হওয়ার আগে বাংলার গভর্নর ছিলেন। অর্থাৎ এই আউলিয়ারা যখন বাংলায় এসেছেন তখন এই নাসিরউদ্দিন মোহাম্মদ বুগারা খান বাংলার গভর্নর ছিলেন। আমার ধারণা এই ইমারতটি সুলতান নাসিরউদ্দিনই হয়তো তৈরি করে দিয়েছেন, কিন্তু এর দালিলিক কোনো তথ্য নেই, যে কারণে আমি নিশ্চিতভাবে বলতে পারছি না। তবে এই কাজগুলো দেখে আমি নিশ্চিত যে এটি সুলতানি আমলেরই কাজ।
দর্শক মণ্ডলী, সাদা চোখে দেখলে যে কারো কাছেই এটি শুধুমাত্র একটি সাধারণ এক ইমারতই মনে হবে, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে আপনি নিজেই অনুভব করতে পারবেন যে এটি কোনোভাবেই সাধারণ কোনো ইমারত নয়। এটি সেই ইমারত যেখানে এমন এক কামিয়াবি আউলিয়ার পদধূলি আছে, যার আগমনে রাজশাহীর পুঠিয়া, দুর্গাপুর সহ এই অত্র অঞ্চলের মানুষ ইসলামের আলোর দেখা পেয়েছিল। তবে এই ইমারতটি অলৌকিকভাবে এক রাতে তৈরি হয়েছিল এই বিষয়টি ইতিহাসে প্রচলিত থাকলেও এর কোনো দালিলিক সত্যতা নেই। একইভাবে বাঘের পিঠে চড়ে তিনি এখানে এসেছিলেন নাকি ওই বাঘ তাকে পাহারা দিত, এই বিষয়টিও আমি কোথাও খুঁজে পাইনি। তবে আজ থেকে প্রায় ৭৫০ বছর আগে, অর্থাৎ ১২৮৮ সালে তিনি যখন এই অঞ্চলে আসেন, তখন এই পুরো অঞ্চল ছিল জঙ্গলে ঠাসা, যেখানে বাঘ সহ অন্যান্য পশুদের বাস ছিল।
এনাদের উদ্দেশ্য ছিল ইসলামকে কায়েম করা। এখানে তিনি বাঘের পিঠে চড়ে আসছেন, এটা আমাদের লোকমুখে শোনা। তো সে বাঘের কবরটা ভেতরে আছে, সেটা আমরা সুন্দরভাবে বাধাই করে রেখে দিয়েছি। পাশে ওনার মাজার।
রাজশাহীতে হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ আলাই যখন শহীদ হন, তখন তিনি এবং হজরত শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহ আলাই ইসলাম প্রচার করছিলেন নোয়াখালী অঞ্চলে। আজকের রাজশাহী বা ওই সময়ের মহাকালগড়ে কাফেরদের হাতে হজরত তুর্কান শাহ রহমতুল্লাহ আলাইয়ের শহীদ হওয়ার খবর শুনে তারা দুজনই নোয়াখালী থেকে এই অঞ্চলে চলে আসেন এবং বিভিন্ন জঙ্গলে আস্তানা গড়ে ইসলাম প্রচার করতে থাকেন। হযরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাই আস্তানা গড়েছিলেন এখানে, আর হযরত শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহ আলাইয়ের আস্তানা ছিল প্রাচীন মহাকালগড় বা আজকের রাজশাহীতেই। জনশ্রুতি আছে, নোয়াখালী থেকে হযরত শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহ আলাই রাজশাহী এসেছিলেন কুমিরের পিঠে করে, আর হযরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাই এসেছিলেন বাঘের পিঠে চড়ে, যে বাঘের কবর আজও আছে এখানে।
দর্শক মণ্ডলী, আমি এখন কথা বলছি সেই বাঘের কবরের সামনে থেকে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে এটি একটি বাঘের মাজার, অর্থাৎ এখানকার আউলিয়া এই বাঘের পিঠে উঠেই এখানে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন এবং ওই বাঘ যখন মারা যায় তাকে এখানেই সমাহিত করা হয় এবং তার পরবর্তীতে বাঘের কবরটি এভাবেই সংরক্ষণ করা হয়। তবে বাঘের এই কবরটি এমনভাবে সংরক্ষণ করা হচ্ছে, হঠাৎ দেখলে অথবা এই বাঘের মাজার লেখা রয়েছে এই সাইনবোর্ডটি উঠিয়ে দিলে যে কোনো মানুষ মনে করবে যে এটি হয়তো কোনো মানুষেরই কবর। তবে সেটি মনে করার কোনোই কারণ নেই, কারণ এই কবরটি উত্তর দক্ষিণের দিকে বা উত্তর দক্ষিণমুখী করে কবরটি দেওয়া হয়নি। এটি আসলে পূর্ব পশ্চিমে লম্বা করে কবরটি দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে কবরটি দেখতে পাচ্ছেন, এই কবরটির অপর পাশটা পশ্চিম দিক এবং বাঘের মাজার লেখা রয়েছে যে দিকটায়, এই পাশটা পূর্ব দিক এবং এই পূর্ব পশ্চিমে লম্বা করেই এই কবরটি দেওয়া হয়েছে। ফলে খুব সহজেই বোঝা যায় যে এটি আসলে কোনো মানুষের কবর নয়। এবং এটি বোঝার জন্য আরও একটি বিষয় আছে যে এখানে যে বাঘের কবরটি দেখতে পাচ্ছেন তার পাশেই, এই যে এই পাশেই কিন্তু যে এখানকার যে আউলিয়া তার ওখানে কবর রয়েছে। আমি আপনাকে যদি এই কবরটি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে এটি কিন্তু দেখেন উত্তর দক্ষিণে যে কবরের যে মুখ সেটি দেখেন, এটি কিন্তু উত্তর দক্ষিণে, দেখেছেন?
দর্শক মণ্ডলী, হযরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাই এখানে আস্তানা গড়ে নীরবে নিভৃতে আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলাম প্রচার করতে থাকেন। ইসলামের শান্তির বাণী শুনে বছর খানেকের মধ্যেই মানুষ দলে দলে ইসলামের পথে ধাবিত হতে থাকে। রাজশাহীতেও ইসলাম প্রচার করে এভাবেই মুসলিমদের সংখ্যা বাড়াতে থাকেন হযরত শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহ আলাই। এরপর মুসলিমদের সংখ্যা যথেষ্ট সংখ্যক হয়ে গেলে হযরত করম আলী রহমতুল্লাহ আলাই এবং রাজশাহীর হযরত শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহ আলাই নিজেদের অনুসারীদের নিয়ে ঝাঁপিয়ে পড়েন এই অঞ্চলে নরবলি দেওয়া সেই অত্যাচারী শাসক দেওরাজ এবং তার পুত্রদ্বয়ের ওপর। চার দফার সেই যুদ্ধে ইসলামেরই জয় হয়। সেই থেকে I am a জাহিলিয়াতের মতো লোমহর্ষক যুগ থেকে মুক্তি পায় রাজশাহী অঞ্চলের মানুষ।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই প্রখ্যাত আউলিয়া হযরত শাহ করম আলী রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজারের সামনে। অর্থাৎ আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেখানেই তিনি চিরনিদ্রায় শায়িত রয়েছেন, সেখানেই অর্থাৎ এর ভেতরেই তার কবর। এবং এখানে একটি বিষয় লেখা রয়েছে মাজারের ওপরে, অর্থাৎ কবরের ওপরে, মাজারকে সামনে রেখে সেজদা করা নিষেধ। এবং এই বিষয়টি এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে এবং এটি এখানে কঠোরভাবে মানা হয়।
হ্যাঁ দর্শক, এটাই প্রখ্যাত আউলিয়া হযরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের কবর, যার প্রকৃত নাম হজরত আলী মোকাররম শাহ রহমতুল্লাহ আলাই। 1667 সালে চাঁদ খাঁ নামের এক সওদাগর এই কবরটি সর্বপ্রথম পাকা করে দেন বলে জানা যায়।
কামিয়াবি এই আউলিয়ার সম্মানে তার এই মাজারের পাশেই প্রতিষ্ঠা করা হয়েছে একটি মাদ্রাসা এবং ঈদগাহ। ইসলাম প্রচার এবং মহাকালগড়ের ওই অত্যাচারী শাসকের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনার জন্য এই বিড়ালদহের মাটিতে বহুবার পা ফেলেছেন হজরত শাহ মখদুম রুপোশ রহমতুল্লাহ আলাইও, যিনি বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইয়ের আপন নাতি। আর বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সরাসরি বংশধর। হযরত করম আলী শাহ রহমতুল্লাহ আলাই শুধুমাত্র একজন খ্যাতনামা সুফি সাধকই ছিলেন না, বরং তিনি ছিলেন একজন আলোর দিশারি, একজন মুজাহিদ, যার আগমনের মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষ যেমন পেয়েছিল ইসলামের আলোর দেখা, তেমনি চিরতরে উৎপাটন হয়েছিল সকল কুসংস্কার, অত্যাচার আর নর বলি দেওয়ার মতো নারকীয় প্রথা।